প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন Mahabharata এ এমন একজন যোদ্ধা ছিলেন যিনি যুদ্ধের জন্য জন্মাননি, কিন্তু যুদ্ধই তার জীবন ধ্বংস করেছে। একজন মানুষ যার লিঙ্গ নয়, যার চরিত্র নয়, বরং তার অতীত জন্মের অভিশাপই তার ভাগ্য লিখে দিয়েছিল। আজ আমরা কথা বলবো সেই চরিত্রকে নিয়ে যার নাম শুনলেই Bhishma এর মতো মহাযোদ্ধার হাতও কেঁপে উঠেছিল। কিন্তু প্রশ্ন একটাই, Shikhandi কি সত্যি বিশ্বাসঘাতক ছিলেন, নাকি তিনি ছিলেন Mahabharata এর সবচেয়ে অবহেলিত, সবচেয়ে ভুল বোঝা এক যোদ্ধা? এই ভিডিওতে আপনি জানবেন শিখণ্ডীর জন্মের পেছনের ভয়ঙ্কর সত্য, কিভাবে একটি নারীর অপমান বদলে দিয়েছিল ইতিহাস, কেন Bhishma নিজেই মৃত্যুকে ডাকতে বাধ্য হয়েছিলেন, আর সবচেয়ে বড় প্রশ্ন, দোষ কার ছিল, শিখণ্ডীর নাকি সময়ের? আপনি যদি Mahabharata কে শুধু গল্প ভেবে থাকেন, তাহলে এই ভিডিও আপনাকে অস্বস্তিতে ফেলবে, কারণ আজ ধর্মবার্তা টোয়েন্টি ফোরে আমরা বলবো সেই সত্য যা বইয়ে লেখা নেই, কিন্তু ইতিহাস বয়ে নিয়ে বেড়ায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ দৃশ্যে এসে আপনি নিজেকেই প্রশ্ন করবেন, Shikhandi হলে আমি কি করতাম?
আপনি কি কখনো ভেবেছেন একজন মানুষ কিভাবে জন্মের আগেই নিজের ভাগ্যের ভার কাঁধে নিয়ে আসে? Mahabharata এর এক চরিত্র ছিল যার জীবন শুরুই হয়েছিল একটা অপূর্ণ প্রতিজ্ঞা দিয়ে। সে না চেয়েও যুদ্ধের কেন্দ্রে দাঁড়িয়ে পড়েছিল, না চেয়েও ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনার একটা চাবিকাঠি হয়ে উঠেছিল। তার নাম Shikhandi. কিন্তু শিখণ্ডীকে বোঝার আগে আমাদের যেতে হবে আরও পিছনে, একটা আগের জন্মে। Shikhandi আসলে প্রথম জন্মে Shikhandi ছিল না, সে ছিল একজন নারী। নাম ছিল Amba, এক রাজকন্যা যার স্বপ্ন ছিল সাধারণ ভালোবাসা আর সম্মানের জীবন। কিন্তু রাজনীতি, অহংকার আর এক মানুষের একতরফা সিদ্ধান্ত তার পুরো জীবন ধ্বংস করে দেয়। Bhishma, হ্যাঁ, সেই Bhishma যাকে আমরা আজও ধর্মের প্রতীক বলে জানি। কিন্তু ইতিহাসের এক অধ্যায়ে Bhishma ই ছিলেন একজন নারীর জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। Amba কে কেউ জিজ্ঞেস করেনি সে কি চায়। তাকে যুদ্ধের পুরস্কারের মতো এক রাজ্য থেকে আরেক রাজ্যে ছুঁড়ে ফেলা হয়। শেষে সে না পেল ভালোবাসা, না পেল আশ্রয়, না পেল সম্মান। সেই দিন Amba আগুনের সামনে দাঁড়িয়ে একটা ভয়ঙ্কর প্রতিজ্ঞা করেছিল, এই অপমানের প্রতিশোধ আমি নেবই, এই জীবনে না পারলে পরের জীবনে। এই প্রতিজ্ঞাই সময়ের ভেতর বীজ বপন করেছিল, আর সেই বীজ থেকেই জন্ম নেয় এক অদ্ভুত ভাগ্য, যার নাম Shikhandi.
শিখণ্ডীর গল্প শুরু হয় না যুদ্ধক্ষেত্র থেকে, শুরু হয় একটি ভাঙা নারীর নিঃশব্দ কান্না থেকে।
তার নাম ছিল Amba. Amba কোনো যোদ্ধা ছিলেন না। তিনি রাজনীতি বোঝেননি, ক্ষমতার খেলায় অংশ নেননি। তিনি শুধু চেয়েছিলেন একটা সাধারণ জীবন, একটা নিজের মতো মানুষ আর সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার। কিন্তু Mahabharata এর রাজনীতি নারীর ইচ্ছাকে কখনো প্রশ্ন মনে করেনি, সেটাকে মনে করেছিল একটা বাধা। Bhishma, যিনি প্রতিজ্ঞার প্রতীক, যিনি ইতিহাসে মহাপুরুষ নামে পরিচিত, তার এক সিদ্ধান্তেই অম্বার জীবন থেমে যায়। অম্বাকে জোর করে নিয়ে যাওয়া হয়, তার ভালোবাসা অস্বীকার করা হয়, আর শেষে তাকে বলা হয়, এখন তুমি কারও নও। সেই দিন Amba বুঝেছিল, এই সমাজে নারীর দুঃখ কোনো যুদ্ধ নয়, কোনো অন্যায় নয়, এটা শুধু সাইড এফেক্ট। Amba সাহায্য চেয়েছিল, দরজায় দরজায় ঘুরেছিল, কিন্তু সবাই তাকিয়েছিল অন্যদিকে। আর ঠিক তখনই অম্বার ভিতরে জন্ম নেয় একটা প্রশ্ন, যদি ন্যায় এই জীবনে না পাই, তবে কি আমার আত্মা চুপ করে থাকবে? সেই প্রশ্নই পরিণত হয়েছিল এক প্রতিজ্ঞায়। Amba সিদ্ধান্ত নিয়েছিল, এই জীবনে নয়, কিন্তু অন্য এক জীবনে সে ফিরবে। সে ফিরবে ভিক্ষা চাইতে নয়, বিচার নিতে। এই সিদ্ধান্তের সাথেই অম্বার এই জীবন শেষ হয়, কিন্তু গল্প শেষ হয় না, কারণ কিছু প্রশ্ন মৃত্যুর পরও বেঁচে থাকে। এই অম্বাই পরবর্তী জীবনে জন্ম নেয় Shikhandi হিসাবে। কিন্তু সেটা ছিল শুধু জন্ম নয়, সেটা ছিল ইতিহাসের বিরুদ্ধে একটা প্রত্যাবর্তন। Shikhandi বড় হচ্ছিলেন একজন রাজপুত্র হিসাবে। শিক্ষা, অস্ত্রচালনা, যুদ্ধবিদ্যা সবকিছুতেই তিনি ছিলেন দক্ষ। কিন্তু ভিতরে ভিতরে একটা প্রশ্ন তাকে তাড়া করত, আমি কে? শরীর বলছে এক কথা, আত্মা বলছে আরেক কথা। Mahabharata এ খুব কম চরিত্রই আছে যারা নিজের অস্তিত্ব নিয়ে এত গভীর দ্বন্দ্বে ভুগেছে। Shikhandi জানতেন তিনি শুধু দ্রুপদের সন্তান নন, তিনি Amba, একজন নারী যার অপমানের আগুন এখনও নিভে যায়নি। এই দ্বন্দ্বই তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। তিনি পুরোপুরি পুরুষ নন, আবার নারীও নন। সমাজ তাকে গ্রহণ করেনি, কিন্তু যুদ্ধক্ষেত্র তাকে ডাকছিল। কারণ ভাগ্য জানত, Bhishma কে হারানোর চাবি এই অসম্পূর্ণ যোদ্ধার হাতেই আছে। Shikhandi তখনও জানতেন না তার অস্তিত্বটাই একটা অস্ত্র। কুরুক্ষেত্র প্রস্তুত, দুই পক্ষ মুখোমুখি, আর সামনে দাঁড়িয়ে এক অদম্য পাহাড়ের মতো মানুষ, Bhishma, যাকে কেউ হারাতে পারেনি, যার সামনে দাঁড়াতে সাহস পায়নি স্বয়ং দেবতারাও। পাণ্ডব শিবিরে তখন হতাশা, কারণ যতক্ষণ Bhishma যুদ্ধ করছেন জয় অসম্ভব। ঠিক তখনই কৃষ্ণ এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। তিনি ডাকলেন শিখণ্ডীকে।
কারণ ভীষ্মের একটাই দুর্বলতা ছিল, তিনি কখনো নারীর বিরুদ্ধে অস্ত্র তুলতেন না। শিখণ্ডী ছিলেন সেই সীমারেখা, পুরুষও নন, নারীও নন। Bhishma জানতেন শিখণ্ডীর শরীরে অম্বার আত্মা, তাই তিনি সংকল্প করেছিলেন শিখণ্ডীর দিকে কখনো অস্ত্র তুলবেন না। এই মুহূর্তে অর্জুন আর শিখণ্ডীর মধ্যে কোনো কথা হয়নি, কিন্তু দুইজনেই বুঝেছিল আজ তারা আলাদা মানুষ নন, আজ তারা একটা পরিকল্পনা। যুদ্ধক্ষেত্রে শিখণ্ডী এগিয়ে গেলেন ভীষ্মের সামনে। Bhishma ধনুক নামিয়ে রাখলেন, আর সেই মুহূর্তে অর্জুনের তীর আকাশ ছেড়ে বেরিয়ে এলো। Bhishma পড়ে গেলেন না, তিনি দাঁড়িয়েই শয্যা বানালেন তীরের। কারণ এটা ছিল হার নয়, এটা ছিল নিয়তির পূর্ণতা। শিখণ্ডী তখন বুঝলেন তার জন্ম, তার যন্ত্রণা, তার অসম্পূর্ণতা সবই ছিল এই এক মুহূর্তের জন্য।
কুরুক্ষেত্র শেষ, রক্তের নদী শুকিয়ে গেছে, ভীষ্মের শরীর তীরের শয্যায় শান্ত। পাণ্ডবেরা রাজ্য ফিরে পেয়েছে, কিন্তু এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে শিখণ্ডী। যুদ্ধ শেষ হলেও তার ভিতরের যুদ্ধ শেষ হয়নি। সে জিতেছে, কিন্তু ইতিহাসে কেউ তাকে বীর বলেনি। তার নামে কোনো জয়ধ্বনি ওঠেনি, কোনো পুরস্কার মেলেনি, কোনো পূজা হয়নি। কারণ সমাজ জানে না যে সে Amba, যে নিজের অপমানের বদলা নিয়েছিল, কিন্তু নিজেকে শান্তি দিতে পারেনি। যুদ্ধ শেষে অর্জুনও তাকে খুঁজতে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, তুমি না থাকলে আমরা কখনো ভীষ্মকে হারাতে পারতাম না। শিখণ্ডী শুধু হেসেছিলেন, বলে উঠেছিলেন, আমি ভীষ্মকে হারাইনি অর্জুন, আমি শুধু আমার প্রতিশোধের গল্প শেষ করেছি। তারপর তিনি নীরবে সরে গিয়েছিলেন, কোনো যশ, কোনো পুরস্কার ছাড়াই। ইতিহাসে আজও শিখণ্ডীর নাম আছে, কিন্তু গল্পে তিনি প্রায় ভুলে যাওয়া এক ছায়া। ভাগ্য যেন তার সঙ্গে প্রতিদিন একই কথা বলত, তুমি জিতেছ, কিন্তু তোমাকে কেউ বুঝল না।
শিখণ্ডীর গল্প কেবল Mahabharata এর একটি অধ্যায় নয়, এটা কলিযুগের আয়না। কারণ আজও আমরা দেখি, যারা নিয়ম ভাঙে না কিন্তু প্রশ্ন তোলে, তাদেরই সবচেয়ে বেশি একা থাকতে হয়। শিখণ্ডী কখনো ক্ষমতা চাননি, তিনি সম্মান চাননি, তিনি শুধু চেয়েছিলেন নিজের অপমানের জবাব। কিন্তু ইতিহাস নির্মম। যে সমাজ লিঙ্গ বুঝতে পারে না, যে সমাজ আত্মার যন্ত্রণা শুনতে জানে না, সে সমাজ শিখণ্ডীদের বীর হতে দেয় না। আজও অনেক শিখণ্ডী আমাদের চারপাশে আছেন, যাদের ব্যবহার করা হয়, যাদের প্রয়োজন ফুরোলে সরিয়ে দেওয়া হয়, যাদের অবদান ইতিহাসে লেখা হয় না।
Mahabharata এখানে আমাদের একটাই প্রশ্ন ছুড়ে দেয়, আপনি কি Bhishma এর পাশে দাঁড়ানো সমাজে আছেন, নাকি সেই নীরব শিখণ্ডীর পাশে? মনে রাখবেন, সব বীর যুদ্ধ জেতে না, কিছু বীর ইতিহাসের ভার বহন করে। Shikhandi যুদ্ধ জিতেছিলেন, কিন্তু সমাজ জিততে পারেননি। আর সেটাই তাকে Mahabharata এর সবচেয়ে অবহেলিত এবং সবচেয়ে মানবিক চরিত্র করে তুলেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এই ধরনের শক্তিশালী, ভাবনা বদলে দেওয়া পৌরাণিক ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।